নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন POLITICAL DAILY। কিছুদিন আগে অবধি দিলীপ দা মানে দিলীপ ঘোষ বিয়ে করার জন্য বেশ হাইলাইট হয়েছিলেন। তো মহিলাকে নিয়ে দিলীপ দার বিষয় আশয় এসব নিয়ে অনেক খবর টবর হয়েছে। তো সিপিএমই বা ভাবছে যে আমরা এই মহিলা ঘটিত ব্যাপারে পিছিয়ে থাকবো কেন? দিলীপ দার ব্যাপারটা লিগাল, ওখানে মোরালিটির কোনো বিষয় নেই, লিগালিটিরও কোনো বিষয় নেই। কিন্তু সিপিএম নেতা বংশগোপাল চৌধুরী, প্রাক্তন সাংসদ এবং দীর্ঘদিন পশ্চিমবঙ্গ মন্ত্রিসভার সদস্য ছিলেন, রাজ্যের মন্ত্রী ছিলেন সিপিএম আমলে, তিনি এবার এক অবাক কাণ্ড ঘটিয়েছেন এবং তিনি এমন কাজ করেছেন যেটা মুখে উচ্চারণ করা যায় না। একেবারে সিপিএম এর এক মহিলা নেত্রীকে কটূক্তি, শ্লীলতাহানি করার অভিযোগ। হোয়াটসঅ্যাপে এডুকেশনের পাঠশালা খুলেছেন বংশগোপাল বাবু। তিনি কি বলছেন, তার হোয়াটসঅ্যাপ যে স্ক্রিনশটটা মহিলা নেত্রীকে তিনি যে পাঠিয়েছেন সেটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, কারণ মোবাইল চেটে চেটে পরিষ্কার করা বংশগোপাল বাবু যা সব কথা হোয়াটসঅ্যাপে লিখেছেন সেগুলো আমি এই চ্যানেলে উচ্চারণ করতে পারছি না, আমাকে মাফ করবেন। কিন্তু আপনারা চাইলে পজ করে আপনারা গোটা স্ক্রিনশটটা দেখে নিন কি কি তিনি লিখেছেন। দারুণ সব কথা লিখেছেন। এক লম্বা দুই পাতার হোয়াটসঅ্যাপের এই চ্যাট রেকর্ড রয়েছে আমার কাছে, আমাদের হাতে রয়েছে এবং সমস্ত সংবাদ মাধ্যমে খবর হয়েছে যে বংশগোপাল চৌধুরী যা করেছেন। কিন্তু তারপরেও সিপিএম তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে, যখন প্রতিবেদনটা প্রকাশ করছি, ভিডিওটা রেকর্ড করছি, তখন অবধি লবডঙ্কা। অথচ এক প্রাক্তন সিপিএম এর বিধায়ক তন্ময় ভট্টাচার্য, যে বিধানসভা কেন্দ্রের আমি ভোটার, সেখানকার তিনি বিধায়ক ছিলেন। ভোটটা দিইনি আমি তাকে অবশ্য, সে বিষয় সেবার আমি ভোটটাই দিতে পারিনি খবর করতে গিয়ে, সারাদিন আমার ভোট দেওয়ার সময় হয়ে ওঠেনি, আমার দুর্ভাগ্য। আর ভোট দেওয়ার সুযোগ থাকলেও তাকে আমি ভোটটা দিতাম না। সেই তন্ময় ভট্টাচার্যর বিরুদ্ধে একজন ডিজিটাল মিডিয়ার ইউটিউবের সাংবাদিক, তরুণী সাংবাদিক অভিযোগ আনলেন। তার সত্যতা যাচাই বিচার না করে সঙ্গে সঙ্গে তন্ময় ভট্টাচার্যকে সাসপেন্ড করে দেওয়া হলো। এই সম্প্রতি তিনি অব্যাহতি পেয়েছেন সেই সাসপেন্ড থেকে, কিন্তু তার বক্তব্য শোনা হয়নি। মেয়েটির অভিযোগও পার্টিতে কতটা শোনা হয়েছে এ বিষয়ে আমি পরিষ্কার নই। মেয়েটি থানায় অভিযোগ করেছিল, জানতে পেরেই মোহাম্মদ সেলিম একেবারে তড়িঘড়ি তাকে সাসপেন্ড করলেন। কিন্তু বংশগোপাল চৌধুরীকে করলেন কেন? ঘনিষ্ঠ বলে? সিপিএম পার্টিতে কি দুই ধরনের সিস্টেম চলে? মানে আপনি ক্ষমতাসীন গোষ্ঠীর সঙ্গে থাকলে আপনার জন্য একরকম বিচার, আর ক্ষমতাসীন গোষ্ঠীর সঙ্গে না থাকলে আরেক রকম বিচার। সিপিএম নেতাদের আমি সমর্থন করতে এখানে ময়দানে নামিনি, কিন্তু পার্টির ভিতরে যা চলছে আপনাদের সামনে তুলে ধরা দরকার। আপনি সিপিএম হতে পারেন, আপনি বিজেপি হতে পারেন, দর্শক হিসেবে আপনি নিউট্রাল হতে পারেন, আমার কোনো তাতে আপত্তি নেই, কোনো বিষয় নেই। মানুষের রাজনীতি করা, সমর্থন করা, আবার না করার অধিকার রয়েছে। কিন্তু সিপিএম পার্টির নেতারা যা সব শুরু করেছেন তা ভাবা যাচ্ছে না। যেসব মেসেজ করছেন সিপিএম এর মহিলা নেত্রীদের সঙ্গে, সিপিএম এর ভিতরে মহিলা নেত্রীদের সঙ্গে এই ধরনের আচরণ তো নতুন নয়। যারা সিপিএম এর তরুণ তুর্কি নেতা নেত্রীরা আছেন তাদের বলছি, এই দল আপনাদের জন্য সেফ নয়। এই দল আপনাদের জন্য সেফ নয়। আপনাদের নেতারা চরিত্রে তৃণমূলকেও ছাপিয়ে যায়। তৃণমূল যা করে খুললাম খুললা প্রকাশ্যে, চরিত্র খারাপ প্রকাশ্যে বলে, আপনার তার থেকে দূরে থাকার সুযোগ আছে। কিন্তু এরা তো সততার মুখোশ সামনে নিয়ে সাদা পাঞ্জাবি ধুতি পরে এরা যে কাণ্ড ঘটাচ্ছে, এরা সাদা ধুতি পাঞ্জাবিকে অপমান করছে। তন্ময় ভট্টাচার্য জানেন সেই বিষয়, তার জন্য এ বিষয়ে আপনাদের জন্য সময় খরচ করার কোনো বিষয় নেই। এছাড়া সুশান্ত ঘোষের কেলেঙ্কারি আপনাদের মনে আছে? সিপিএম নেতারা তাদের এই মোবাইল চেটে চেটে পরিষ্কার করে দিচ্ছে। ঋতব্রত ভট্টাচার্য কিভাবে মোবাইল চেটেছিল মনে আছে? মোবাইলের ওপারে মহিলা নেত্রী আর এপারে ঋতব্রত ভট্টাচার্য। নিশ্চয়ই আপনাদের ভিডিওটা মনে আছে। ইউটিউবের গাইডলাইনের জন্য ভিডিওটা আমি দিতে পারছি না, আপনি একটু সার্চ করে নেবেন ইউটিউবে, ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায়, গুগলে পেয়ে যাবেন কিভাবে ঋতব্রত ভট্টাচার্য মোবাইল আর বালিশ চেটে চেটে পরিষ্কার করে দিচ্ছিল, সেই ভিডিওটা আপনাদের নিশ্চয়ই মনে আছে। সুশান্ত ঘোষের কেলেঙ্কারির কথা আপনাদের আগেই বলেছি। এছাড়াও আজকে খতিয়ান নিয়ে বসেছি, যদিও এই খতিয়ান সময়ের অভাবে পুরো খতিয়ানটা দিতে পারিনি, একটা ছোট্ট উদাহরণ আপনাদের তুলে ধরছি। দু হাজার চব্বিশ সাল অক্টোবর মাস, কেরলের সিপিএম এর নেতা চেরপুল্লিসেরি চেরপুল্লিসেরি দু হাজার চব্বিশ সালে মহিলা নেত্রীকে ওই একেবারে এই ব্যাপারে ধরা পড়েছিলেন, পুলিশ ধরেছিল। কেরালায় সিপিএম এর ক্ষমতা আছে, সিপিএম তারা ওখানে ক্ষমতায় সরকারে আছে এবং তাদের পুলিশই তাদের দলের নেতাকে ধরেছিল। দু হাজার একুশ সাল একটু আগে, সেখানে আরো দুটো নেতাকে এই সেক্স স্ক্যান্ডালে পুলিশ ধরেছিল। নাম হচ্ছে পি এস সাজিমন এবং পি নেসার, পি নেসার এবং পি এস সাজিমন এই একই ধরনের কেলেঙ্কারির অভিযোগে ধরেছিল। আরেকটা বিষয়, সিপিএম এর এমএলএ ছিলেন এম মুকেশ, চোদ্দটা কেস তার বিরুদ্ধে হয়েছিল। হেমা কমিটি গঠন হয় এই তদন্তে, হেমা কমিটি রিপোর্ট দেয়, তারপর চোদ্দটা মামলা হয় সিপিএম এর এমএলএ এম মুকেশের বিরুদ্ধে। এই হচ্ছে সিপিএম এর রত্ন এরা। C P I M, Communist Party of India, Marxist, এটাই কি মার্ক্সবাদ নাকি এটা মহিলাদের নির্যাতন করার বাদ? ভাবতে পারেন। শুধুমাত্র এটা নয়, এবার এই রাজ্যে ফিরে আসি। এই রাজ্যে বেশ কয়েক মাস আগে সিপিএম নেতা কৌস্তভ চ্যাটার্জি এবং সৌম্যজিৎ রজকের ভিডিও ভাইরাল হয়।
মনে আছে? এক একটা ঘটনা পজ করে আপনার গুগল সার্চ করে নিতে পারেন। একটা ঘটনা যদি মিথ্যে বের হয়, অভিযোগের কথা বলছি, ঘটনা কি ঘটেছে না ঘটেছে পুলিশ তদন্ত করবে, কিন্তু যে অভিযোগ উঠেছে একটা অভিযোগ যদি মিথ্যে হয়, যা বলবেন তাই। দু হাজার আঠারো সালে কর্ণাটকের সিপিএম এর রাজ্য সম্পাদক জি ভি শ্রীরাম রেড্ডি, এরা রামের নামে কেন নিজেদের নাম রাখে? হয়তো বাবা মা হিন্দু ধর্মে বিশ্বাস করতেন, সনাতন ধর্মাবলম্বী ছিলেন, ধর্মকে ভালোবাসতেন বলে এই নামটা রেখেছিলেন, কিন্তু রামের নামের বদনাম করছেন এরা। জি ভি শ্রীরাম রেড্ডি দু হাজার আঠারো সালে কর্ণাটকের রাজ্য সম্পাদক, তিনি বরখাস্ত হন একই এই ধরনের অভিযোগে। এই হচ্ছে CPIM পার্টির মহিলাদের সম্মান করার নমুনা। যারা খেটে খাওয়া মানুষের কথা বলে, রুজি রুটির কথা বলে, যারা মানুষের সাথে মানুষের ভালোবাসার কথা বলে, এইটা হচ্ছে তাদের ভালোবাসা। আসলে বামপন্থা একটি রোগের নাম, যে রোগ মানুষকে মানুষের সাথে বিভেদ করতে শেখায়। আজকেই ভাবছিলাম বামপন্থীরা কি করে। বামপন্থীরা শাসক শ্রেণী বিভেদের কথা বলে, শ্রেণী সংগ্রামের কথা বলে। আসলে এরা মানুষের সঙ্গে মানুষকে লড়িয়ে দিতে চায়। যেমন এরা বলে কলকারখানায় মালিকের বিরুদ্ধে আন্দোলন করো, মানে কলকারখানায় এরা সুস্থ পরিবেশ রাখতে দিতে চায় না। এরা এক্সপ্লয়েট করে শ্রমিকদের, এক্সপ্লয়টেশনের নামে শ্রমিকের সঙ্গে মালিকের ঝগড়া লাগিয়ে দেয়, মাঝখান থেকে নেতারা কমিশন খায়। এই কমিশনখোর সিপিএম এর নেতা কোনো জায়গায় সমাজে সুস্থ পরিবেশ রাখতে দিতে চায় না। সমাজে শান্তি থাকলে সমাজে উন্নয়ন হবে। এরা আসলে সমাজ ভাঙতে জানে, সমাজ ভাঙে এরা, এরা হচ্ছে সমাজ ভাঙার কারিগর। আর এখন হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে এরা এই পাঠশালা খুলে বসেছে, শিক্ষার পাঠশালা। কি শিক্ষা আপনারা বুঝতেই পারছেন, এই হচ্ছে সিপিএম এর শিক্ষা। ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা বলছেন, কি কি চাটবো, কি ধরবো, কি চুষবো, এসব আমি বুঝতে পারছি না। কি নোংরা নোংরা কথা, আমার ঘেন্না হচ্ছে এই শব্দগুলো উচ্চারণ করতে। কিন্তু দরকার আছে সিপিএম এর এই নেতাদের এক্সপোজ করার। ভাবুন বংশগোপাল চৌধুরীর মতো নেতারা। বংশগোপাল চৌধুরীর এখন পঁয়ষট্টি বছর বয়স, উনিশশো সাতাশি সালে তিনি বিধানসভা থেকে জিতেছিলেন, তখন আমার এক বছর বয়স। বাপের বয়সী লোক, বুড়ো হাবড়া লোকগুলোর এই চরিত্রের দোষ এই বয়সে এসে। আপনারা বলতেই পারেন দিলীপ ঘোষ তো বিয়ে করেছেন কদিন আগে। আরে বিয়ে করেছেন, ভালো লেগেছে কাউকে বিয়ে করেছেন, কিন্তু এইটা এটা তো আইনের, বিয়ে করা তো কোনো বেআইনি কাজ নয়, এটা তো বেআইনি কাজ। একটা দলেরই মহিলা নেত্রী, দলের হোক দলের হোক না হোক, যে কোনো জায়গার হোক, একটা দলের নেত্রীকে আপনি এই ধরনের অশালীন মন্তব্য করছেন, এই মন্তব্য তো সরাসরি মোলেস্টেশনের মধ্যে পড়ে, শ্লীলতাহানির অভিযোগ হওয়া উচিত, হয়েছেও। পুলিশ এই ধরনের নেতাদের ধরে ধরে অ্যারেস্ট করুক যদি অভিযোগটা সত্যি হয়। এই স্ক্রিনশট যদি মহিলা পুলিশের কাছে দিয়ে প্রমাণ করতে পারেন, অ্যারেস্ট করা হোক। আর মোহাম্মদ সেলিম, তার সঙ্গে তার জলজল করছে ছবি, ছবিটা হওয়াটা স্বাভাবিক, দলের নেতা একসঙ্গে থাকবেন, কিন্তু ঘনিষ্ঠ হওয়ার সৌজন্যে কি বংশগোপাল বাবুরা ছাড় পেয়ে যাবেন?
এ ব্যাপারে দলের কি ব্যবস্থা হয় আমরা সেটা দেখব। দলের মহিলা নেত্রী মীনাক্ষী দেবীকে বলছি, আপনি খুব ভালো বক্তা, আপনার বক্তব্য আমাদের নেত্রী হিসাবে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল। এই দলে আপনি সময় নষ্ট করছেন, আপনিও সুরক্ষিত নন। যারা সিপিএম এর মহিলা নেত্রী আছে প্রত্যেককে বলছি, আপনারা এই দলে সুরক্ষিত নন, আপনারা তৃণমূলেও সুরক্ষিত নন। প্রয়োজনে আলাদা ফ্রন্ট করুন, কোনো একটা ভালো রাজনৈতিক দলে যেখানে আপনাদের শ্লীলতাহানি হওয়ার সম্ভাবনা কম সেখানে গিয়ে যোগ দিন। এই দলে থাকবেন না, এই দলটা আপনাদের জন্য নিরাপদ নয়। এই ভিডিও আপনাদের কেমন লাগলো দর্শক বন্ধুরা? ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল ফের দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের সহযোগিতা করতে চান জয়েন বাটন ক্লিক করে আমাদের অর্থনৈতিকভাবে সহযোগিতা করতে পারেন, ইউপিআই পেমেন্টের মাধ্যমে আমাদের সহযোগিতা করতে পারেন। অসংখ্য ধন্যবাদ সকল আমাদের জয়েন বাটন ক্লিক করে যারা আমাদের ভ্যালুয়েবল মেম্বার্স হয়েছেন, সকল দর্শককে, সকল ভিউয়ারকে, যারা কমেন্ট করছেন সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল ফের দেখা হচ্ছে পরবর্তী পর্বে।